হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউস এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আজকে কিন্তু আমরা দেখব একদমই ইউনিক দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কাজ করা কিছু থ্রি পিস আর গঙ্গা কিছু নতুন আসছে সেগুলো দেখাবো।
আচ্ছা, কাজ করা এবং গঙ্গা কালেকশন আমরা দেখব। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা এক সাইড করে নিব। এই যে শুরুতেই যেটা দেখছি দেখেন খুবই সুন্দর,
এই যে কাজ করা আপু, এবং একদম ফ্রি সাইজ আপু,
একদম মানে সবার হবে তাই না?
হ্যাঁ সবারই হবে ফ্রি সাইজ, নিচ থেকে আসবে।
হাতাটা নিচের দিক থেকে বের হবে, সবারই হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা অন্যটাও থাকছে কাজ করা আপু, দুই সাইডে আপনার কাজ করা ফুল
ওড়না, ওড়না ফুল ওড়নাতে কাজ করা তাই না? দুই পাশে, দুই পাশে একদম সুন্দরভাবে কাজ করা আছে।
দুই পাশ। এই যে দেখেন কাছ থেকে একটু দেখায়, খুবই সুন্দর।
কাজের কোয়ালিটি ফিনিশিং ভালো হবে ভাইয়া তাই না?
জি আপু অনেক সুন্দর।
ঠিক আছে,
দেখেন এটা কালার থাকবে তিনটা আপু, তিনটা।
কালার থাকবে তিনটা। আচ্ছা, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ওড়না থাকছে এক সালোয়ার এক কালার আর অন্যটা কাজ করা,
সালোয়ার থাকবে এক কালার। এগুলো সবগুলোর কি দাম সেম থাকবে না আলাদা দাম আছে? এই যে হাতাটা দেখেন নিচের দিক থেকে বের হচ্ছে, আলাদা দাম নেই সব।
আলাদা দাম আছে আপু। আর এই যে এই জামাগুলো দেখেন আপু,
এগুলো কত করে দিচ্ছেন?
আপু এগুলো সাতশো টাকা। এটার কিন্তু পায়জামাতেও কাজ করা থাকবে আপু।
সাতশো টাকা। দাম কি আলাদা থাকবে?
হ্যাঁ দাম আলাদা থাকবে।
আচ্ছা, দামের চেঞ্জ আছে, তাহলে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আসলে সবগুলোর দাম থেকে শুরু করে সবকিছু।
এই যে দেখেন এই জামার আপনার পায়জামাতে কাজ করা আপু, চিকেন কারি, এগুলো সাতশো টাকা অনলি সাতশো।
এর এগুলো কত করে থাকছে? সাতশো টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
ওড়না থাকছে ফুল পাঁচ হাত আড়াই হাত, ফুল পাঁচ হাত আড়াই হাত, খুবই সুন্দর একটা।
ওড়না দেখেন একদম পাঁচ হাত। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো আজকে আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো পায়জামা সবগুলোতেই কাজ করা হবে।
এগুলোর পায়জামাতে কিন্তু সবগুলোতেই কাজ হবে, আপনারা দ্রুত অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে আপু দেখেন,
কোয়ালিটি ফুল কালেকশন আজকে যেটাই আপনারা দেখছেন এই সবগুলোই হচ্ছে একদম কোয়ালিটি ফুল এবং ইউনিক কালেকশন মাশাল্লাহ।
এই যে দেখেন ওড়নাতেও কাজ করা খুবই সুন্দর।
দেখেন মাত্র মাত্র সাতশো টাকায় আজকের এই পায়জামাতে কাজ করা কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, এত কমে পাবেন না।
জি আপু পায়জামাতে কাজ করা কোথাও এত কমে কোথাও পাবেন না আপু। এই যে পায়জামার কাজগুলো কত সুন্দর।
আসলে চিকেন কাজ করা পায়জামাতে দেখেন সবগুলো কালেকশনই খুবই ইউনিক। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সবগুলো কালেকশনই খুব সুন্দর। এটার সাথে এটা না তাই না? ওই যে ওইটা, ওটা এটার সাথে এইটা দাম থাকছে সাতশো টাকা।
জি আপু ওটা এটার সাথে ওই যে
সাতশোর গুলো দেখানো শেষ হয়ে গেলে ভাইয়া বলে দিবে, আপনারা সেই পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এই যে দেখেন পায়জামা
অনেক সুন্দর দেখেন যেইটা দেখছেন, এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
পরা।
সাতশো টাকা, মাত্র সাতশো। এগুলো কিন্তু সবগুলো গলাতে কিন্তু কাজ করা, একদম এমব্রয়ডারি কাজ করা,
জি আপু গলাতে কাজ আপু, একদম ফ্রি সাইজ। এই যে সাইড থেকে আপনার এই নিচে পাইপিং দিতে পারবেন, পায়জামাতে লাগাতে পারবেন আপনাদের ইচ্ছা মতো।
পাইপিং দিতে পারবে। হ্যাঁ, এই
পায়জামার কাজটা কত সুন্দর দেখেন,
অনেক সুন্দর। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
পায়জামাটাও হেবি সুন্দর।
পায়জামাটাও খুব সুন্দর।
এরপরে আমরা দেখাবো গঙ্গা আপু, এটাই আপনার পায়জামা কাজের ভিতর আছে।
গঙ্গা এখন হচ্ছে মানে কি শুরু হলো, তাই না? না, এই যে গঙ্গা এখন শুরু হবে।
এই যে আপু দেখেন, এই যে এখন দেখাবো গঙ্গা আপু।
গঙ্গার প্রাইসটা তো আলাদা থাকবে, তাই না ভাইয়া?
জি আপু, গঙ্গার দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
গঙ্গার দামটা কিন্তু আলাদা থাকবে, ছয়শো পঞ্চাশ। গঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এটার অন্যটা হবে মাশাআল্লাহ অনেক বড়, বিশাল বড়, খুবই সুন্দর এবং সাইড দিয়ে লেস করা থাকবে আপু।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় একদম পাঁচ হাতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। সাইড দিয়ে কিন্তু লেস করা থাকবে, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে।
গঙ্গার আপনার দেখেন খুবই চলে।
সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি আপু, ছয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছয়শো টাকায়। মানে গঙ্গা এবং সাতশো সাড়ে ছয় ছয়শোর মধ্যে আজকে সব কালেকশনগুলো ভাইয়া দিয়ে দিল। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
আর এগুলো কিন্তু আপু কোনো দরদাম হয় না, একদম ফিক্সড রেট, এটা পাইকারি রেট।
দরদাম হয় না, একদম ফিক্সড রেট, আপনারা খুবই দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক। চলেন এই যে খুবই সুন্দর, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন।
কত সুন্দর, এই যে পায়জামা, সবগুলো অনেক সুন্দর কালার।
দেখেন মাত্র সাড়ে ছয়শো টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ, মাত্র সাড়ে ছয়শো।
যেটাই নেবেন সাড়ে ছয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো কিন্তু একদম বড়, ওড়নাগুলো একদম বড়, পাঁচ হাতের ওড়না।
দেন
ভাইয়াদের সবগুলো ওড়না একদম বড়, পাঁচ হাতের ওড়না।
জি আপু, ফুল পাঁচ হাত আড়াই হাত।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। তো যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আর অল্প কিছু কালেকশন আছে, আমরা দ্রুত আপনাদেরকে দেখাই দিচ্ছি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এটা দূরে গেছে।
দেখেন খুবই সুন্দর, সকল প্রকার সুযোগ সুবিধাই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডার কনফার্ম করবেন। খুবই সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কিন্তু, সবগুলো কালেকশনই খুবই ইউনিক,
জি আপু, এগুলো নতুন নতুনত্ব।
একটার থেকে আরেকটা সুন্দর। এটা এটা সেলাইটা লাগালেই হয়ে যাবে।
ওটা লেস আপু, ওটা কিছু না, ওটা লেস,
হ্যাঁ, লেসটা লাগাই নিতে হবে। অনেক সুন্দর,
তাহলে সমস্যা নাই। কোনো ডেলিভারির সামনে দেখে নেবেন, কোনো সেরা বাটা কোনো কিছু বাড়ালে আমাদের।
কিছুই হ্যাঁ এই যে এই কালারটা দেখেছেন কত সুন্দর। আজকের ভিডিওর এটা হচ্ছে একদম last collection. Swadhin fashion house, Alamin Adarsha super market, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।